নমস্কার বন্ধুরা, আর কোনো জল্পনা নয়, পৃথিবী আবার একটা নতুন নিউক্লিয়ার অস্ত্র প্রতিযোগিতার দিকে এগিয়ে যাচ্ছে। কারণ গতকাল আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প কোনো লুকোচুরি না করেই একেবারে ঘোষণাই করে দিয়েছেন যে আমেরিকা এখন আবার পারমাণবিক অস্ত্র পরীক্ষা করাকে শুরু করে দেবে, যা গত 33 বছর ধরে বন্ধ ছিল। 1945 সালের 6 এবং 9 আগস্ট জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে বিশ্বের প্রথম এবং শেষ পারমাণবিক বোমা ফেলা হয়েছিল। প্রথম কারণ আমেরিকা হিটলারকে পরাজিত করে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জিততে চেয়েছিল এবং সেটাই শেষও ছিল। এরপর আর কখনোই বিশ্বের কোনো দেশের ওপরেই নিউক্লিয়ার অস্ত্রকে ব্যবহার করা হয়নি, কারণ এমন ধ্বংসলীলা পৃথিবী এর আগে কখনো দেখেনি। সেই নিউক্লিয়ার বিস্ফোরণ হওয়ার সাথে সাথেই হিরোশিমাতে 70,000 মানুষ প্রাণ হারায় এবং পরের 3 মাসে রেডিয়েশনের ফলে আরও 70,000 প্রাণ যায়। এমনকি যারা বেঁচে গিয়েছিল তাদেরও কয়েক প্রজন্ম ধরে বিকলাঙ্গ জন্মগ্রহণ করেছিল। নাগাসাকিতে বিস্ফোরণের সাথে সাথেই 40,000 জন প্রাণ হারায়। পরের 3 মাসে রেডিয়েশনের ফলে আরও 35,000 জনের প্রাণ যায়। এছাড়াও বুঝতেই পারছেন যে সেটি বিশ্বের প্রথম নিউক্লিয়ার অস্ত্র ছিল। তাই এখন বিশ্বের বিভিন্ন দেশের কাছে যেই অত্যাধুনিক নিউক্লিয়ার অস্ত্র রয়েছে সেগুলি তখনকার সময়ের থেকে কত গুণ শক্তিশালী হবে। এমনকি ভারত, চীন, রাশিয়া, আমেরিকার মতো বড় বড় দেশেদের কথা তো ছেড়েই দিন, বরং উত্তর কোরিয়ার কাছেও বর্তমানে যে নিউক্লিয়ার অস্ত্র আছে সেটিও হিরোশিমার থেকে 17-18 গুণ বেশি শক্তিশালী বলা হচ্ছে। তাই রাষ্ট্রপতি ট্রাম্পের এই ঘোষণার সাথে সাথেই এই সিদ্ধান্ত নিয়ে পুরো বিশ্বে রীতিমতো হইচই পড়ে গেছে। আর বিশেষজ্ঞরা এটাকে একটি চরম ভুল পদক্ষেপ বলছেন। তাই লাইক, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন যে একটি সিদ্ধান্ত কিভাবে গোটা বিশ্বকেই মুছে দিতে পারে। 29শে অক্টোবর 2025 রাত 9:30টায় ট্রাম্প ওনার ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে একটা পোস্ট করেন যে আমেরিকার কাছে পৃথিবীর সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র আছে। তিনি দাবি করেন যে ওনার প্রথম মেয়াদে তিনি এই অস্ত্রগুলোকে আপডেট এবং নতুন করে তৈরি করেছেন। যদিও ট্রাম্পের এই দাবি সম্পূর্ণ ভুল, কারণ ফেডারেশন অফ আমেরিকান সায়েন্টিস্টদের তথ্য অনুযায়ী রাশিয়ার কাছে বর্তমানে প্রায় 5500টি পারমাণবিক ওয়ারহেড আছে আর আমেরিকার কাছে আছে 5044টি। যাই হোক, ট্রাম্প আরও বলেন যে অন্যান্য দেশ পারমাণবিক অস্ত্র পরীক্ষা করছে, তাই তিনিও ডিপার্টমেন্ট অফ ওয়ারকে নির্দেশ দিয়েছেন যে তারা যেন অবিলম্বে আমেরিকার পারমাণবিক অস্ত্র পরীক্ষাকেও শুরু করে দেয়। তবে ট্রাম্পের এই ঘোষণার পরেই বিশ্বজুড়ে বিশেষজ্ঞরা এর তীব্র সমালোচনা করছেন। বিশেষজ্ঞরা বলছেন আমেরিকার কাছে কোনো ভ্যালিড কারণই নেই 1992 সালে বন্ধ করার পর পুনরায় নতুন করে এই পারমাণবিক বিস্ফোরণ পরীক্ষাকে শুরু করার। এছাড়াও এর ফলে বিশ্বে পারমাণবিক পরীক্ষার একটা চেইন রিয়াকশন শুরু হবে এবং রাশিয়া, চীন ভারত, ইসরায়েল, পাকিস্তান সহ বিশ্বের বাকি দেশেরাও নিউক্লিয়ার টেস্ট করা শুরু করে দেবে। এছাড়া এটি নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটিকেও ধ্বংস করে দেবে। বেথ স্যানার, যিনি ট্রাম্পের প্রথম মেয়াদে ওনার ইন্টেলিজেন্স ব্রিফার ছিলেন, সিএনএনকে বলেছেন যে এটা একটা খারাপ আইডিয়া। তিনি সতর্ক করেছেন যে এই পদক্ষেপ অন্যান্য পারমাণবিক দেশগুলোকে তাদের নিজেদের পরীক্ষা করার সম্পূর্ণ স্বাধীনতা দিয়ে দেবে এবং প্রতিপক্ষরা আমেরিকার চেয়ে বেশি সুযোগ সুবিধা পাবে, কারণ আমেরিকার কাছে অলরেডি উন্নত মানের নিউক্লিয়ার অস্ত্র রয়েছে যা গোটা বিশ্বকেই মুছে দিতে পারে। কিন্তু এর ফলে বিশ্বের বাকি দেশেরাও টেস্ট করে নিজেদের নিউক্লিয়ার অস্ত্র ভান্ডারকে উন্নত করার সুযোগ পেয়ে যাবে। এছাড়া অনেকেই ট্রাম্পের দাবিকে খণ্ডন করে বলেছেন যে আমেরিকার থেকে রাশিয়ার কাছে বেশি নিউক্লিয়ার অস্ত্র আছে এবং ট্রাম্প ওনার প্রথম মেয়াদে অস্ত্র ভান্ডারকে আপডেট করে তার সংখ্যা বাড়াননি। এমনকি বাকি দেশেরা নিউক্লিয়ার টেস্ট করছে, ট্রাম্পের এই দাবিও সম্পূর্ণ মিথ্যা। শুধুমাত্র উত্তর কোরিয়াকে ছেড়ে দিলে বিশ্বের কোনো দেশই 1990-এর দশকের পর কোনো পারমাণবিক পরীক্ষাকে করেনি। আমেরিকা তার শেষ পারমাণবিক পরীক্ষা করেছিল সেপ্টেম্বর 1992 সালে, যেটা ছিল মোট 1030তম পরীক্ষা। এরপর রাশিয়া 1990 সালে, চীন 1996 সালে, ফ্রান্সও 96 সালে এবং ভারত 1998 সালে শেষ পরীক্ষা পোখরান 2 করেছিল। 1945 থেকে 96 পর্যন্ত বিশ্বজুড়ে 2000টিরও বেশি পারমাণবিক পরীক্ষা করা হয়েছিল। আমেরিকা 1032টি, সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ রাশিয়া 715টি, ফ্রান্স 210টি, চীন 45টি এবং যুক্তরাজ্য 45টি পরীক্ষা করেছে। তবে পারমাণবিক পরীক্ষার বিরুদ্ধে 1996 সালে Comprehensive Nuclear Test Ban Treaty CTBT আনা হয়, যা যে কোনো ধরনের পারমাণবিক অস্ত্র পরীক্ষা, বিস্ফোরণ বা অন্য কোনো পারমাণবিক বিস্ফোরণকে নিষিদ্ধ করে। তবে শুধুমাত্র উত্তর কোরিয়াই 2006 থেকে 2017 সালের মধ্যে 6টি পারমাণবিক পরীক্ষা করেছে। 2017 সালের 3রা সেপ্টেম্বরের পরীক্ষাটি ছিল সবচেয়ে বড়, যার শক্তি ছিল প্রায় 250 কিলোটন, যা হিরোশিমার বোমার চেয়েও প্রায় 17 গুণ বড়। 2018 সালের এপ্রিল থেকে উত্তর কোরিয়াও পারমাণবিক এবং ICBM পরীক্ষায় একতরফা নিষেধাজ্ঞা বজায় রেখেছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি আমেরিকা এখন পুনরায় নিউক্লিয়ার পরীক্ষাকে শুরু করে দেয়, তাহলে সকল দেশই নতুন করে এই দৌড়ে ঝাঁপিয়ে পড়বে। যেমন রাশিয়া তো অলরেডি বলেই দিয়েছে যে আমেরিকার পদক্ষেপের ওপরেই এখন সবকিছু নির্ভর করবে যে তারাও নিউক্লিয়ার পরীক্ষা পুনরায় শুরু করবে কিনা। তবে জানেন কি, ট্রাম্পের এই সিদ্ধান্তের পেছনে মূল কারণই হলো রাশিয়া। যারা আমার ভিডিওকে ফলো করেন তারা জানবেন যে গত কয়েকদিনে রাশিয়া দুটো একদম নতুন ধরনের পারমাণবিক চালিত অস্ত্রকে পরীক্ষা করেছে। কিন্তু ট্রাম্প যেভাবে বোঝাতে চাচ্ছেন, এগুলো তেমন কোনো পারমাণবিক বোমা বিস্ফোরণ ছিল না, বরং এগুলো হলো পারমাণবিক শক্তিতে চলা ক্রুজ মিসাইল এবং টর্পেডো। এখানে পারমাণবিক শক্তিকে ব্যবহার করা হয়েছে প্রপালশন সিস্টেম হিসাবে, বিস্ফোরণ ঘটানোর জন্য নয়। অনেকেই হয়তো ভাবতে পারেন যে মিসাইলই তো মাটিতে পড়ে বিস্ফোরণ ঘটায়। না, মিসাইলে কোনো বিস্ফোরণ হয় না, বরং মিসাইলের মাথায় ওয়ারহেড লাগানো থাকে, সেটি বিস্ফোরিত হয়। ২১শে অক্টোবর প্রেসিডেন্ট পুতিন ঘোষণা করেন যে তারা বুরেভেস্টনিক ক্রুজ মিসাইলের চূড়ান্ত সফল পরীক্ষাকে সম্পন্ন করে ফেলেছে। রাশিয়ার চিফ অফ জেনারেল স্টাফ বলেছেন যে এই মিসাইল প্রায় ১৪,০০০ কিলোমিটার দূরত্বকে অতিক্রম করেছে এবং প্রায় ১৫ ঘন্টা আকাশেই ছিল। তার ৭ দিন পর ২৮শে অক্টোবর পুতিন আবার ঘোষণা করেন পোসাইডন পারমাণবিক চালিত আন্ডার ওয়াটার ড্রোনের সফল পরীক্ষার কথা। এই স্বয়ংক্রিয় সমুদ্রের নিচ দিয়ে চলা ড্রোনটি ২ মেগাটন পর্যন্ত পারমাণবিক ওয়ারহেডকে বহন করতে পারে এবং প্রায় ৭০ নটস অর্থাৎ ১১০ কিমি প্রতি ঘন্টা গতিতে চলতে পারে। সাথে ১,০০০ মিটারেরও বেশি গভীরতায় চলতে সক্ষম এটি। এই পোসাইডন ড্রোনটি প্রায় ২৪ থেকে ২৫ মিটার লম্বা এবং ১.৫-২ মিটার ব্যাস বিশিষ্ট। পুতিন দাবি করেছেন যে এই অস্ত্রের পারমাণবিক রিঅ্যাক্টর সাবমেরিনের তুলনায় ১০০ গুণ ছোট। এই ড্রোনটিকে মূলত উপকূলীয় ইনস্টলেশনকে আক্রমণ করার জন্যই ডিজাইন করা হয়েছে এবং কিছু কিছু বিবরণ অনুযায়ী এটা একটা তেজস্ক্রিয় সুনামিও তৈরি করতে পারে। পুতিন বলেছেন যে এই ড্রোনের গতি এবং ডাইভিং গভীরতার সাথে পৃথিবীর অন্য কোনো কিছুরই তুলনা হয় না। পশ্চিমা গোয়েন্দা মূল্যায়ন অনুযায়ী রাশিয়া তাদের ৪টি সাবমেরিনে মোট ৩০টি পোসাইডন সিস্টেম মোতায়েন করার পরিকল্পনা করছে, যা ২০২৭ সালের মধ্যে সম্পূর্ণভাবে কার্যকর হবে। এই হলো পুরো বিষয়টা। তাই বিশেষজ্ঞরা বলছেন যে ট্রাম্পের এই সিদ্ধান্ত বিশ্ব পারমাণবিক নিরাপত্তার জন্য একটা সম্ভাব্য বিপর্যয়ের টার্নিং পয়েন্ট হতে পারে। গত ৩৩ বছর ধরে বিশ্ব সম্প্রদায় পারমাণবিক পরীক্ষার বিরুদ্ধে একটা আনুষ্ঠানিক কিন্তু অসাধারণ কার্যকর নিয়ম বজায় রেখেছে। শুধুমাত্র উত্তর কোরিয়াই এটিকে লঙ্ঘন করেছে, যার ফলে উত্তর কোরিয়ার ওপর হেভি নিষেধাজ্ঞাও চাপানো হয়েছে। এমনকি ইরানের ওপরও পারমাণবিক পরীক্ষা করার জন্য নিষেধাজ্ঞা চাপিয়েছে যুক্তরাষ্ট্র। তবে যুক্তরাষ্ট্রই যদি এখন এই নিয়মকে ভেঙে দেয়, তাহলে বিশ্ব ভবিষ্যতে কোন দিকে যাবে সেটা ভেবেই অস্থির হয়ে উঠছেন বিশেষজ্ঞরা। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কী মত সেটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।